আল্লাহ রবুল আলমিন তোর পর্বতে যখন আল্লাহর কুদরতি কণ্ঠস্বর দ্বারা বললেন হে মৌসা আমি তোমার প্রভু বিশ্বজাহানের মালিক তখন মৌসা আলহিসাল্লাম এ এক মোহনীয় কোমল কণ্ঠস্বর শুনে হঠাৎ তার অন্তর আত্মা কেঁপে উঠল তিনি তার হাতের লাঠি ফেলে পেছন দিকে প্রবল জোরে দৌড় দিতে লাগলেন কিন্তু কিছু দূর যাওয়ার পরে তিনি বুঝতে পারলেন যে কণ্ঠসরের উৎস থেকে তিনি যতই দৌড়চ্ছেন কিন্তু কণ্ঠস্বর তাকে পিছু ছাড়ছে না অর্থাৎ তিনি যে স্থানে কণ্ঠস্বর শুনতে পেলেন সেখান থেকে দৌড়ে আধ কিলোমিটার গিয়েও যদি সেখানেও আগের মতো কণ্ঠস্বর শুনতে পান তাহলে দৌড়ে যাবে কোথায় আসলে কিছুক্ষণ পরে হজরত মুসা আলি ইসাল্লাম বুঝতে পারলেন যে এ কণ্ঠস্বর কোনো নির্দিষ্ট স্থান থেকে আসেনি এই কণ্ঠস্বর রব্বল আলামিন তার অলবের মধ্যেই জারি করে রেখেছেন সুহান প্রদর্শক জান্নাতে যখন রব্বুল আলামিন তার বান্দাদের সাথে কথা বলবেন হাদিসে আছে যে তখন রোবল আলামিন ব্যবহার করবেন না আলামিন সরাসরি তার বান্দার কলবে গিয়ে কথা কথা বলবেন প্রত্যেকটি জান্নাতের সাথে আলামিনের হবে একবার ভেবে দেখুন সেই অনুভূতিটা কেমন হবে আচ্ছা অত দূরে কি আমাদের যাওয়ার প্রয়োজন আছে আমরা তো চাইলেই এই পৃথিবীতেও রব্বুল আলামিনের সাথে কথা বলতে পারি এবং তার জবাবগুলো কলবের মধ্যে অনুভব করতে পারি দর্শক কি আপনি অবাক হচ্ছেন এই কেমন কথা কিভাবে সম্ভব অবশ্যই সম্ভব আজ আমি আপনাদেরকে সেই রাস্তা দেখাব ইনশাআল্লাহ যে রাস্তায় অগ্রসর হলে আপনি আপনার প্রভুর সাথে কথা বলার সুযোগ পাবেন এবং তার জবাব আপনার قلবে অনুভব করবেন সুবহানাল্লাহ দর্শক এই রমজান হচ্ছে رب العالمিনের সাথে কথা বলার সর্বো শ্রেষ্ঠ সময় অন্য যে কোনো মাসের তুলনায় এই মাসে আপনি এই সুযোগটি খুব সহজেই পেতে পারেন

প্রিয় দর্শক নিঃসন্দেহে হাদিসের এই অংশটুকু শুনে আপনি অবাক হচ্ছেন জীবনভর কত নামাজ পড়েছেন আর কতবারই তো সুরা ফাতিহা তেলাওয়াত করেছেন কই কোনোদিন তো রব্বুল আলামিনের কোনো জবাব শুনেননি নি আপনার কলবেও তো বাজেনি ইনশাআল্লাহ এখন বাজবে আপনি যদি এই ভিডিওটির পরিপূর্ণ আমল আপনার ব্যক্তিগত জীবনে নিয়ে আসতে পারেন আপনি অবশ্যই আল্লাহ পাকের সাথে কথোপকথন করার বাস্তব অনুভূতি পেয়ে যাবেন আপনার কলবের মধ্যে হাদিসের বাকি অংশে আল্লাহ রব আলিন বলেন এই নামাজের অর্থে আমার জন্য আর বাকি অর্ধেক আমার বান্দাদের জন্য আমার বান্দাগণ যা চায় তা তাদেরকে দেওয়া হবে অতপর রসুল সাল আলহি আসাল্লাম বলেছেন যখন বান্দাগণ বলে আলহামদুলিল্লাহ সকল প্রশংসা আল্লাহ রব্বুল আলমিন আপনি বিশ্বজাহানের মালিক এ আলমের মালিকের প্রশংসা করলেন প্রদর্শক যখনই আপনি এই সুরাটি শুরু করবেন তেলওয়াত করবেন একই বাড়ি তাড়াহুড়া করবেন না তেল থেকে বলুন আলহামদুলিল্লাহ আর মনে মনে ভাবুন আপনি বিশ্ব আলমের মালিকের প্রশংসা করেছেন তখন সাথে সাথে আপনার কলবে আপনি জবাব পাবেন আল্লাহ বলবেন আমার বান্দাগণ আমার প্রশংসা করেছে এটি মুসলিম শরীফের হাদিস আর যখন বলবেন আর রহমান আমার রব পরম করুণাময় অসীম দয়ালু সাথে সাথে আপনি যখন বিচক্ষণ ভাবে একাগ্রতার সাথে আর রহমান রাহিম পড়বেন তখন রব্বুল আলমিন আপনার কলবে উত্তর দিবেন তখন তিনি বলেন আমার বান্দা আমার মহত্ব ও শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছে যখন বলবেন মালিক ইয়ৌমিদ্দিন বিচার দিনের মালিক যে দিনের কর্তৃত্ব আধিপত্য আমার মালিক ব্যতীত আর কারো হাতে থাকবে না পাককে আপনি সব কিছু বলে দিয়েছেন মালিক ইয়াউমদ্দিন চূড়ান্ত বিচার দিবসের মালিক ক্ষমতাবান তখন পোলা আল আপনার উত্তর দিবেন আমার বান্দাগণ আমার গুণাগুণ করেছে যখন বলবেন ইয়া কানা'বুদু আবদু ইয়া কানস্তাঈন আমরা শুধু তোমার ইবাদত করি হে রব এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি আপনি যখন আল্লাহর কাছে আপাত মস্তক সপে দিয়ে কলব থেকে এই আয়াতটুকু তালোয়াত করবেন সারাতে দাঁড়ানো অবস্থায় ইয়া কানা আবুদু ওয়া ইয়া এ প্রভু আমরা আপনার কাছে সাহায্য চাই আপনার নিকটে মাথা নত করি তখন রব্বুল আয়ালামিন আপনার কলবে উত্তর দিবেন হে আমার বান্দা তোমার এই কথাটি তোমার এবং আমার মধ্যে সংযুক্ত হলো সুহান অর্থাৎ আল্লাহ আপনার এই কথা গ্রহণ করেছেন এবং আপনার সাথে কারণ এর এক অংশে আমরা প্রশংসা এবং বান্দাগণের দোয়া ও রয়েছে। আর আপনি আপনার মালিকের প্রশংসা করে তার কাছে আরোজ করেছেন আর রহমান রহিম যাকে পূর্বে বলেছিলেন রহমান রাহিম তিনি আপনার দোয়া আপনার অনুরোধ শুনবেন না তা তো হতে পারে না সঙ্গে সঙ্গে কথা বলা হয়েছে বান্দাগন যা চাইবে তারা তাই পাবে

আপনাদের জানাতে পারবো না তবে এইটুকু বলতে পারি যদি আপনি خالص নিয়তে একাগ্রতার সাথে বাংলা অর্থ হৃদয়ে অনুধাবন করে সূরাতুল ফাতিহার শুরু থেকে শেষ পর্যন্ত সালাতে দাঁড়ানো অবস্থায় রব্বুল আলামিনের দিকে রত হয়ে কলব থেকে তিলাওয়াত করতে পারেন মনে রাখবেন অর্থ বুঝে তবে আপনি আপনার সালাতে এত মজা পাবেন যে জীবনে আপনার নামাজ ছাড়তে ইচ্ছে করবে না পরকি ঘন্টার পর ঘন্টা রাতের তাহাজ্জুতে আপনি কাটিয়ে দিবেন আপনার কোনোদিন মনেই হবে না যে এই সালাত আদায় করতে আপনার কষ্ট হচ্ছে আর আপনি আপনার নিজেকে থামতে পারবেন না তাহাজ্জুদ گزار হওয়া থেকে আপনার প্রতি শুধু মনে হবে কখন রাত হবে কখন আমি সালাতে দাঁড়াবো আর আমি আমার রবকে এ দরদী বাক্যগুলো পড়ে শোনাবো আর আমার রব আমার উত্তর দিতে থাকবেন আর একটা কথা বলে রাখি এরকম সালাত যে ব্যক্তি আদায় করতে পারবে একবার গভীর ভাবে ভেবে দেখুন তো তার দ্বারা পৃথিবীতে কোনো অন্যায় কাজ হওয়া কি সম্ভব প্রিয় দর্শক এই সালাদকে বলা হয়েছে যে এই সালাদটি হচ্ছে মুমিন বান্দার জন্য মেয়েরাজ শুরু তথা ঊর্ধ্বগমনের মতো আজকের জামানায় আমরা দেখতে পারি যে অনেক মানুষই সালাত আদায় করছেন কিন্তু তাদের দ্বারা অসংখ্য অন্যায় এবং পাপাচার করছে এর কারণ হচ্ছে আমরা সালাত অনুধাবন করি না আমরা সালাতের সালাতে পঠিত কোরআনের প্রতিটি বাক্যের বাংলা অনুবাদ অনুধাবন করতে পারি না এই মাহের রমজান আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ সুযোগ সালাতকে সুন্দর করা চলুন ছোট ছোট সুরাগুলোর অর্থ শিখে নিই প্রথমে সুরা ফাতিহা দিয়ে শুরু হোক একটি একটি করে সুরার অর্থ শিখুন আর নামাজে বাংলা অর্থ অনুধাবন করে আপনি সালাত আদায় করুন এরপর দেখুন আপনার সালাতের লেভেল কত উন্নত হয়েছে আপনি কত মজা পাচ্ছেন প্রদর্শক আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি যদি সালাতের মজা পেয়ে যান পৃথিবীর আর কোনো অ্যাডিকশন আপনাকে ছুতে পারবে না সব ভুলে যাবেন শুধু আপনার মনে হবে আপনাকে সালা আদায় করার সময় কখন আসলো আর কখন আপনি দাঁড়ালেন আর কখন আপনি আরামিনের সাথে কথা বলতে পারলেন একবার মনে রাখুন একবার মনে রাখবেন আল্লাহর সাথে যে ব্যক্তি কথা বলতে পারে আল্লাহর কুদরতি কণ্ঠ যে ব্যক্তি হৃদয়ে অনুভব করতে পারে তার থেকে শ্রেষ্ঠ সালাদ আর তার থেকে শ্রেষ্ঠ আবেদার কে হতে পারে হজরত আইব আলহিসাম আমরা জানি যে তিনি দীর্ঘত বারো মতান্তরে আঠারো বছর রোগাক্রান্ত হয়ে রাস্তার পাশে পড়েছিলেন অতপর দীর্ঘ রোগাক্রান্ত জীবন পার করে যখন রব্বুল আলামিন তাকে পুনরায় আবার রাষ্ট্র ক্ষমতা দান করলেন সুঠাম দেহের অধিকারী করলেন তখন তার রাজ্য পরিষদের উজির নাজির সাগরেদরা বলল হে মহারাজ আপনার জীবনের শ্রেষ্ঠ অনুভূতির কথা বলুন তো দেহে সেটি আপনার রাজ্য ক্ষমতায় পুনঃ প্রতিষ্ঠিত হওয়ার দিনটি নয় কি তখন হজরত আইয়ুব আলাইসাল্লাম বললেন না বরং আমি যখন অসুস্থ ছিলাম তখন প্রতিদিন একটি সময় রব্বুল আলামিন আমার কলবের মধ্যে কদরতী কণ্ঠস্বর দ্বারা আমায় প্রশ্ন করত হে আয়ু তুমি কেমন আছো আর এই কণ্ঠস্বর আমার কলবে যখনই বেজে উঠতো তখন মনে হতো এ পৃথিবী আকাশ জমিন সকল কিছু আমাকে দান করা হলেও তার বিনিময় আমি অন্ততেই কণ্ঠস্বরটি আরেকবার শুনতে চাইব সুবহানাল্লাহ হে আল্লাহ আপনি আমাদের প্রত্যেকটি ভাই এবং বোনকে রসুল সাল্লামের অনুসরণ করে সাহাবাই আজমাইনদের মতো সালাত আদায় করার তৌফিক দান করুন যে সালাত আদায় করেছিলেন হজরত আলী রাজি আল্লাহ যখন যুদ্ধের ময়দানে হজরত আলীর পায়ের কবজিতে তীর ঢুকে যায় আর তীরের বাঁকানো অংশটি এদিক দিয়ে ঢুকে সেদিকে বের হয়ে এটি এটি আটকে যায় অতপর হাজার চেষ্টা করেও এই তীরটি হজরত আলীর হাঁটু থেকে বের করাই যাচ্ছিল না তিনি চিৎকার দিয়ে উঠতেন ব্যথায় যন্ত্রণায় তখন দীর্ঘ কয়েকটি ঘন্টা পরিশ্রম করার পরে আল্লাহর নবী হজরত মোহাম্মদ সাল আলাইসাল্লাম বললেন তোমরা তাকে ছেড়ে দাও আমি তোমাদের বলবো কখন তার পা থেকে এটি বের করতে হবে যখন হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু রাতে তাহাজের নামাজে দাঁড়িয়ে গেলেন তখন রসুল সাল্লাহ আলাইসাল্লাম নির্দেশ দিলেন যাও তোমরা তার সালাতে দাঁড়ানো অবস্থায় যখন সে সুরাতুল ফাতে হাত করছে তখন যত শক্তি পারো প্রয়োগ করে সে তীরটি কবজি থেকে বের করে নিয়ে আসো তখন সাহাবে আজমাইন বললো ইয়া রাসুল্লাহ এতে কি তার নামাজ বিঘ্ন হবে না তখন মোহাম্মদ সাল্লাম বললেন না অতপর যখন তীর ধরে টান দেয়া হলো এবং প্রচন্ড রক্ত স্রোত বয়ে গেল এবং সেই তীরটি বের করে আনতে সক্ষম হলো জখম থেকে কিন্তু হজরত আলী রাতি আল্লাহ আনহু এর কোনো কিছুই টের পেলেন না সুবাহান্লাহ